আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এ আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। বিকালবেলা দেখুন আজকে চলে আসছি সবজি বাগানে একটু কাজ করার জন্য। গতদিন বাগানটাকে পরিষ্কার করিয়েছি, চারপাশটা এখন অনেকটাই পরিষ্কার, আর বাগানটা পরিষ্কার করায় অনেকটা বাড়তি জায়গা বের হয়েছে। তো এখন জায়গাটা দেখে আসলেই আর লোভ সামলাতে পারতেছি না। শুধু শুধু জায়গাটা খালি রেখে তো আর লাভ নেই, কোনো কিছু একটা লাগিয়ে রাখি অন্তত। তো গড়ে কিছু ভেন্ডির বীজ ছিল, আর আমি এখানে যে একটা ড্রেন দিয়েছিলাম, ড্রেনের দুই পাশে এভাবে ছোটো ছোটো গর্ত করে আর কি, গর্তের ভেতরে একটু গোবর সার দিয়ে কিছু ভেন্ডির বীজ লাগিয়ে দিচ্ছি। ভেন্ডির বীজগুলো এমনিতেই গড়ে পড়েছিল, তো গড়ে পড়ে থাকা থেকে ভাবলাম জায়গাটাও যেহেতু খালি আছে লাগিয়ে দিই। আর ভেন্ডি এমন একটা সবজি, দেখা যায় তেমন একটা যত্নও করতে হয় না, আর ফলনটাও খুব বেশি হয়। এদিকে আমার ছোটো যা, তো ওরা তো আমার বাড়ির পাশে আর কি বাসা নিয়েছেন, তো বিকালবেলা প্রতিদিনই প্রায় আমাদের বাসায় আসেন। তো উনিও এসে আমার সাথে গল্প করছিলেন, আমি টুকটাক কাজ করছি, ভাবলাম ওনার সাথে গল্প করে করে একটু সময় কাজ করি। আসলে কারোর সাথে গল্প করে করে দেখা যায় অনেক কাজ করা যায়, তেমন একটা গায়ে লাগে না। তো এখানে দেখতে পাচ্ছেন উনি বলতেছেন এখানে পাট শাকের গাছের গোড়ায় অনেক আগাছা হয়েছে, আগাছাগুলো পরিষ্কার করে দিলে গাছগুলো আরো সুন্দরভাবেই বেড়ে উঠবে। তো দুজনে মিলে বসে বসে গল্প করছিলাম, গল্প করে করে আর কি হাত দিয়ে কাজ করছিলাম। এরকম করে দেখা যায় একটু সময় অনেকটা কাজ হয়ে যায়, বোঝা যায় না। খুব ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছি, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করবো স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে একেবারে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এখানে আমার কলতলার পাশেই আর কি খালি জায়গাটা, ওই জায়গায় আমি গত বছর ডাটা লাগিয়েছিলাম। গত বছর মোটামুটি ডাটা ভালোই হয়েছিল। তো ওই জায়গাটা এখন পরিষ্কার করায় জায়গাটা খুব সুন্দরভাবেই বেরিয়েছে। তো আমার যা বলতেছেন ওই জায়গাটা মানে একটু বেশি করে জায়গা আর কি কুড়ে ওখানে আবারও নতুন করে ডাটা শাকের বীজ লাগিয়ে দিতে, এতে করে ডাটা যদি নাও খাওয়া হয় ডাটা শাক হিসাবে খাওয়া যাবে, ভাজি করে ভালো লাগবে। তো আমার আবার কুড়াকুড়ির তেমন একটা এনার্জি নেই ওই কাজগুলো করতে, আমি মানে যথেষ্ট হাঁপিয়ে পড়ি। তো উনি একটা কুদাল নিয়ে এসে কুড়া শুরু করলেন। তো ওনার কুড়া দেখে মানে আমি একটু সাহস পেলাম, ভাবলাম এখনো গল্প করে করে কাজ করি। কিছুক্ষণ উনি কুড়তেছেন, উনি যখন একটু ক্লান্ত হয়ে যাচ্ছেন তখন আমি কুড়তেছি। এরকম করে করে দেখুন মোটামুটি বেশ খানিকটা জায়গা কুড়ে নিয়েছি। আর বিকালের এই টাইমটা আসলেই এক্সট্রা ছিল, এই টাইমে তেমন একটা কাজকর্ম থাকে না। বিকালের শেষের দিকে আর কি এই গল্প গুজব করেই কেটে যায়। তো তাই হোক গল্প করে করে মোটামুটি অনেকটা কাজ করে নিয়েছি।
আর এদিকে জায়গাটাও ভাবছিলাম একটু বেশি করে কুড়বো, তো উপরে যেহেতু আমার কাপড় রোদে দেওয়ার রশিটা দেওয়া, তাই আর বেশি জায়গা কুড়া যাবে না, কাপড়ের রশির মাপেই আর কি জায়গাটা যে একটু গোল করেই কুড়ে নিলাম। আর বস্তাতে কিছু গুঁড়ো করা শুকনো গোবর সার ছিল, গোবর সারটা মাটিতে আর কি দিয়ে ভালো করে মাটির সাথে মিক্স করে আজকের দিন রেখে দিব। আগামীকালকে কিছু ভালো জাতের ডাটা কালেক্ট করে, ডাটার বীজ আর কি কালেক্ট করে লাগিয়ে দিব। তো আজকে একদিন মানে গোবরের সাথে মাটিটা ভালো করে মিক্স হোক, তারপরেই লাগাবো। তো এক বস্তা গোবর সার ছিল, পুরো বস্তা গোবর সার আমি এখানে ঢেলে দিয়েছি। আজকে বিকালের মতন কাজ এখানেই শেষ, কারণ এখন এত গরম লাগতেছে, কাজটা শেষ করে গিয়ে গোসল করব। গোসল করতে করতে মাগরিবের নামাজের টাইম চলে আসবে। তো আজকের মতন কাজটা মানে এখানেই শেষ করে নিলাম। মধ্যে চলে গেল আরো একটা রাত। তারপর দিন সকালবেলা, মানে আজকে সকালবেলা দেখুন একটু লেট করে ঘুম থেকে উঠেছি। রাতের বেলা জ্বর আসছিল, মানে এই সর্দি জ্বরটা কিছুতেই সারতে চাচ্ছে না। তারপরে সকালে একবার উঠছি, উঠে দেখলাম হালকা হালকা একটু একটু বৃষ্টি হচ্ছে, বেশি একটা বৃষ্টি হয় নাই, হালকা হালকা বৃষ্টি হচ্ছিল। তো তারপরে আবারও ঘুমিয়ে পড়েছিলাম। এখন দেখা যায় রাতের বেলা ঘুম আসে না, কিন্তু সকালের দিকে ঘুমটা এত জোরে লাগে উঠতে ইচ্ছা করে না। তো যাই হোক, রাতের বেলা ঠান্ডা লাগে বিশেষ করে আমার, তাই আমার ব্ল্যাঙ্কেটটার প্রয়োজন হয়। শেষ রাতের দিকে দেখা যায় ঠান্ডা লাগে, আর বৃষ্টি আসলে তো আরো বেশি ঠান্ডা লাগে। আর যেহেতু আমাদের ঘরে সবসময় ফ্যান চলে, ফ্যানটা কোনোভাবেই বন্ধ করা যাবে না, মানে আরিয়ানের জন্যই আর কি। ফ্যান বন্ধ করলেই ও কান্না শুরু করে দেয়। গরমের দিন হোক শীতের দিন হোক যেটাই হোক, মানে ফ্যানটা চলতেই হবে। প্রয়োজন পড়লে ও ব্ল্যাঙ্কেট গায়ে দিবে, তবে ফ্যানটা মানে চলতেই হবে। আর ওর এই অভ্যাসের জন্য মানে এখন আমাদের অভ্যাস হয়ে গেছে, ফ্যানটা বন্ধ করে দিলেই দেখা যায় শ্বাস বন্ধ হয়ে যায়, মানে দম শ্বাস নিতে কষ্ট হয়, এরকম একটা অবস্থা, মানে ফ্যানটা চালাতেই হয়। তো যাই হোক, এদিকে আমি এখন বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি। বালিশের কভারগুলো একটু ময়লা হয়ে গেছে। আর এমনিতে আমার আটটা বালিশের কভার আর কি আমার ওই রুমের জন্য আমি কিনে রাখছি। তো চার পাঁচ দিন পর পর একবার কভারগুলো চেঞ্জ করে নেই, আর পুরোনোগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিই। আমার এই বালিশের কভারগুলো অনেক সুন্দর, মানে আমার আর কি খুবই পছন্দের, দুই সাইড ইউজ করা যায়। তো যাই হোক, আপনাদের সাথে বক বক করে করে মোটামুটি আমি বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে চলে আসছি আহ আমার মানে ঘরটা সম্পূর্ণ আর কি একটু টুকটাক গুছাবো, আর ফার্নিচারগুলো একটু মুছতে হবে, ধুলাবালু পড়ে গেছে অনেকটা। আর আপনারাও যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ড্রেসিং টেবিলটা মোছা হয়ে গেল, এখন এই গ্লাসের সামনেই আমার টুকটাক যে কসমেটিক্সগুলো আর কি আমি ইউজ করি, তো ওগুলো গুছিয়ে রাখি, যেগুলো আমার সবসময় লাগে, হাতের কাছে আর কি সবসময় প্রয়োজন পড়ে। এখানে এই যে আমার একটা ফেস ওয়াশ রাখলাম, আমি যে ফেস ওয়াশটা ইউজ করি, এই যে হিমালয়া যে নিম ফেস ওয়াশ যেটা, আর আছে একটা রোজ ওয়াটার আর একটা বডি স্প্রে সিক্রেট যেটা আমি ইউজ করি। আর এখানে আছে এই যে একটা অ্যালোভেরা জেল, একটা পাউডার, আর সেই সাথে একটা সানস্ক্রিন ক্রিম আর কি, যেটা আমি দিনের বেলা ইউজ করি। আর সেই সাথে একটা নাইট ক্রিম যেটা আমার প্রতিদিন লাগে, তো হাতের কাছেই রেখে দিয়েছি। আর মধ্যের এই ফাঁকা জায়গাটায় আমার এই যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারটা আমি রেখে দিই। এর মধ্যে অফ ক্যামেরায় আমি আমার শোকেসটা গুছালাম, আর সেই সাথে শোকেসের যে বাসনপত্রগুলো এলোমেলো হয়েছিল ওটাও আর কি একটু গুছিয়ে রাখলাম। তো শিফাও আমার সাথে কাজ করতেছে, ও ওই সাইডের যে ভাঙ্গা পুরনো শোকেসটা ওটার ভেতরে কিছু টুকটাক বাসনপত্র ছিল, ওগুলো গুছাচ্ছে। আর আমাদের কাজ দেখে দেখুন আমার ছেলে আজকে বাসায় ছিল, তো ও বলতেছে মা আমি কাজ করব। আমি বলতেছি বাবা তুমি পারবে না। তো ও দেখুন আমার থেকে বাটিটা নিয়ে কি সুন্দরভাবে শোকেজের গ্লাসগুলো মানে মুছতেছে। আমি বারবার বারণ করতেছি কিন্তু ও কান্না শুরু করে দিচ্ছে, ও কাজ করবে। তো ওর একটা স্বভাব আছে, যখনই আমি কোনো কাজ করব মানে সেও আমার সাথে সাথে আর কি পারুক বা না পারুক চেষ্টা করবে, আমাকে হেল্প করার চেষ্টা করে। আর আমিও মনে মনে ভাবি যে চেষ্টা করুক, সমস্যা নেই। ছোটবেলা থেকে যে বাচ্চাদের ওই হেল্প করার বিষয়টা আর কি, কাজে হেল্প করার বিষয়টা মানে শেখা ভালো। মানে ছেলেদেরও মেয়েদের মতন করে সব কাজ আমার মনে হয় শেখা উচিত, আমি যেটা পার্সোনালি আর কি মনে করি। এখন মাকে হেল্প করবে, মাকে হেল্প যদি করে তাহলে কিছুদিন পরে বউকেও হেল্প করার মানসিকতা তৈরি হবে। মেশিনে কিছু কাপড় দিয়ে রাখছিলাম, কাপড়গুলো ধোয়া হয়ে গেছে। ইদানিং প্রতিদিন বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির কারণে দেখা যায় দুই ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা, এমনকি সাত আট ঘন্টার মতন কারেন্ট থাকে না। তো চাইলেও আসলে সব সময় কাপড় ধোয়া যায় না। তো যে কাপড়গুলো বাসি হয়ে যায় সেটা আমি মেশিনে রেখে দিই, আর যখন কারেন্ট আসে তাড়াহুড়ো করে পানি দিয়ে আহ মানে সাথে সাথে আর কি ধুয়ে নেই, যদি কারেন্ট চলে যায় সেই বয়ে। তো মেশিনে অনেকগুলো কাপড় জমিয়ে রাখছিলাম গত দুই তিন দিনের, তো কাপড়গুলো আজকে মোটামুটি ধোয়া হয়ে গেছে। আজকের ওয়েদারটাও একটু ভালো, রাতের বেলা বৃষ্টিও হয় নাই, সকালের দিকে হালকা হালকা একটু বৃষ্টি হয়েছিল। ওই হালকা বৃষ্টিতে মানে মাটিও ভেজে নাই পুরোপুরি, ওইরকম আর কি। তো মনে হচ্ছে ওয়েদারটা আজকে একটু ভালো থাকবে, আর বৃষ্টি আসারও তেমন একটা সম্ভাবনা নেই। আর গত কয়েকদিনের একটানা বৃষ্টিতে আসলে মন মেজাজ সব খারাপ হয়ে গেছে। কাজ করতে করতে দুপুর একটা বেজে গেছে। এদিকে দুপুরের জন্য টুকটাক কিছু রান্না করতে হবে। সকালের ডাল রান্না করেছিলাম, অনেকটা বেঁচে গেছে। আর ফ্রিজে কিছু করলা ছিল, করলাগুলো বের করে শিফাকে দিলাম কাটার জন্য। তো আমি এদিকে অন্য কাজ করব, আর শিফা সবজিটা কেটে আর কি পেঁয়াজ কাঁচামরিচ সবকিছু কেটে রেডি করে রাখবে। আমার ওইদিকের কাজটা শেষ করে আমি রান্নাটা চাপিয়ে দিব। বর্তমানে বাজারে গেলে তো কি সবজি কিনবো বা কি সবজি নিব, তো এটা আসলে ভেবেই মাথা খারাপ হয়ে যায়। কোনো সবজি পছন্দ হয় না। ফুলকপিও তেমন একটা ভালো পাওয়া যায় না। পাওয়ার মধ্যে যেটা পাওয়া যায় বাঁধাকপি, টমেটো, ঝিঙ্গা, তারপরে বরবটি, বেগুন, মিষ্টি কুমড়া। তো এই সবজিগুলো আমার তেমন একটা পছন্দ হয় না। আর করলাটা তো আমি একেবারেই পছন্দ করি না, তবে জুবাইর অনেকটা পছন্দ করে। আর আরিয়ানের বাবাও তেমন একটা পছন্দ করতেন না, তবে এখন আমি আরিয়ানের বাবাকে একটু জোর করে করলা খাওয়ানোর চেষ্টা করি। গতকালকেও আনিয়েছি, আবার তার আগেও দুই কেজি আনিয়েছিলাম, মধ্যে মধ্যে বাজে করে করে খাওয়া হয়েছে। উনি যেহেতু ডায়াবেটিস পেশেন্ট, ডায়াবেটিস পেশেন্টদের জন্য করলা খাওয়াটা খুবই ভালো। তো যাই হোক, শিফা এদিকে করলাটা কেটে নিচ্ছে, আর আমি এদিকে রান্নাঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। ওইদিকে বেডরুম গুছানোর কাজ শেষ হয়ে গেছে, সারাদিন প্রায় চলে গেছে, একটা বেজে গেছে। দুইটা বেডরুম সুন্দর করে জেরে জুড়ে পরিষ্কার করছি, আর শুধু রান্নাঘরটা বাকি রয়েছিল, ওটা এখন একটু সুন্দর করে আর কি পরিষ্কার করে গুছিয়ে নিব। শরীরটাও সব সময় ভালো যায় না, বেশিরভাগ সময় আমার অসুস্থতার মধ্যে দিয়ে কেটে যায়। ডাক্তার দেখাচ্ছি, কিন্তু এখন দিন দিন ডাক্তারদের উপর থেকে ভরসা চলে যাচ্ছে। আমার ওই যে কোমর ব্যথা আর পায়ে ব্যথার সমস্যাটা কোনোভাবেই সারে না। বাকি সব কিছুর সমাধান মোটামুটি হয়, ডাক্তার দেখালে ওষুধ খেলে একটু আরাম পাই, তবে ওই যে পা ব্যথা, কোমর ব্যথা, সবসময় পায়ের মধ্যে ব্যথা করে, এটাই হচ্ছে আমার একটা সমস্যা। তো ওই সমস্যাটার জন্য মানে আমি একেবারে হাঁপিয়ে উঠেছি, কোনোভাবে কোনো কাজ করতে পারি না। তো আজকে মোটামুটি শরীরটা একটু পাতলা লাগতেছে, পায়ের ব্যথাটাও তেমন একটা উঠে নাই। সকালে হালকা একটু উঠেছিল, মালিশ দিয়েছিলাম, মোটামুটি আরাম পাইছি। তো যেহেতু একটু আরাম পাইছি, ভাবলাম যা যা বাসি কাজ আছে, যা কাজ জমে আছে সেগুলো করে নেই। তো ওইদিকে এইদিকের কাজটা শেষ, এখন চুলাটা একটু সুন্দর করে মুছবো। আমার পুরনো চুলাটা চেঞ্জ করে যখন থেকে আমি নতুন চুলাটা ইউজ করা শুরু করেছি, আমার কেন জানি একেবারেই ভালো লাগে না। ওই চুলাটাতে আমি কোনোভাবেই সন্তুষ্ট হতে পারতেছি না। এমনিতে সার্ভিস সবকিছু ঠিকঠাকই আছে, তবে কেন জানি রান্না করতে মানে অতটাও কমফোর্টেবল ফিল করি না। অনেক সময় দেখা যায় একটা হাঁড়ি বসানোর পরে হাঁড়িটা নাড়াচাড়া করতেই মানে পিছলে পড়ে যায়, তো এরকম আর কি একটা অবস্থা। চুলাটা অনেক ছোটো, আমার আগের চুলাটা অনেক বড় ছিল আর ইউজ করতে অনেকটা ইজি ছিল, ভালো লাগতো।
তো আসলে মোট কথা বলতে আমি এই চুলাটা কোনোভাবেই অভ্যস্ত হতে পারতেছি না, কিন্তু পুরনো চুলাটা যেহেতু নতুন হয়ে গেছে আর এটা কিনেই ফেলছি, তো করার কিছু নেই, এখন ওইটাই ইউজ করতে হবে, আরেকটা তো আর নতুন করে কেনা যাবে না। আর সেই সাথে আরেকটা বিষয় আছে, চুলাটা পরিষ্কার করতেও মানে একটু সময় লাগে। হালকা একটু তেলের ছিটা পড়ে গেলেই চুলাটা এত বিশ্রী লাগে দেখতে, মানে সব সময় মুছতে হয়, সব সময় মুছতে হয়। তারপরেও দেখা যায় উপরে যেহেতু গ্লাসের গ্লাসের মতন, তো ওটা কেমন জানি একটা ঝাপসা ঝাপসা হয়ে যায়, ভালো লাগে না। তো অনেকটা সময় নিয়ে চুলাটা মুছলাম। যাই হোক, মোছা হয়ে গেছে। এখন চুলার আশপাশ আশপাশটা আর কি একটু মুছে পরিষ্কার করে রান্নাটা বসিয়ে দিব। রান্নাটাও আজকে শর্টকাট হয়ে যাবে, কারণ ভাত রান্না করাও হয়ে গেছে, আর সকালের যে তরকারিটা বেঁচে গিয়েছে ওটা গরম করে রেখে দিয়েছি, শুধু কলাটা ভাজি করব। আজকের ভিডিওতে একটু বেশি বক বক করতেছি, হয়তো অনেকের খারাপ লাগতেছে। তো আমি গত কয়েকদিন একটু অন্যভাবে ভিডিওগুলো করছিলাম, সরাসরি ক্যামেরার সামনে এসে কথা বলার চেষ্টা করেছি। তো অনেকে বলছেন এভাবে ভিডিও করলে ভালো লাগে, সরাসরি ক্যামেরার সামনে এসে কথা বলে যদি ভিডিও করি তাহলে নাকি ভিডিওগুলো একটু জ্যান্ত জ্যান্ত মনে হয়, তা না হলে এতদিন মানে অন্যরকম মনে হতো। তো কিছু কমেন্ট আসে যে তুমি আগে যেভাবে ভিডিও করতে ক্যামেরার আড়াল থেকেই কথা বলতে, ওই ভিডিওগুলোই বেশি ভালো লাগতো, এখনকার সরাসরি ক্যামেরার সামনে এসে কথা বলা কথা বলে যে ভিডিওগুলো করো ওগুলো আগেরগুলোর মতন ভালো লাগে না। তো আমি আসলে কি করব বুঝতে পারি না, আহ কতজনের ওইরকম ভালো লাগে, কয়েকজনের আহ সেরকম ভালো লাগে, তো কোনটা করব আমি জানি না। তাই আজকে ভাবলাম যে থাক, আমি আমার আগের স্টাইলেও ভিডিও করে যাই, সমস্যা নেই। তবে ক্যামেরার সামনে এসে সরাসরি কথা বলে ভিডিওগুলো মানে তৈরি করতে আমার একটু সুবিধা হয়, ভিডিওতে ভয়েস কম দিতে হয়, একটু কম বক বক করতে হয়, যেহেতু কাজ করে সরাসরি ভয়েস দিয়ে ওই ভিডিওগুলো করতাম। তো এখন আবার আগের স্টাইলে ভিডিও করতে গিয়ে দেখা যাচ্ছে যে সব সময় বক বক করতেই হচ্ছে, বক বক করতে হচ্ছে, যেহেতু ক্যামেরার পেছন থেকেই কথা বলতে হচ্ছে। তো যাই হোক, আমি কলাটা বাজি বসিয়ে দিয়েছি। আর আমি কলাটা কাটার আগে ভালো করে ধুয়েছিলাম, কাটার পরে কিন্তু আর পানিও লাগাই নাই কলাটাতে। এভাবে কলা ভাজি করলে করলার তেতোটা একটু কমে যায়। কাটার পরে কলা ভাজি করলে নাকি তেতো বেশি হয়ে যায়, আমার মা বলতেন। আমিও সেভাবে চেষ্টা করে মোটামুটি ভালোই ফল পাইছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকাল হয়ে গেছে, আমার যা আবারও আসছেন। তো উনি প্রতিদিন বিকালবেলায় আর কি আমার বাসায় আসেন, আমারও ভালো লাগে, কারণ আমিও আগে একা একা থাকতাম, গল্প করার মতনও কাউকে পেতাম না। তো ওরা আসায় আমার একদিক দিয়ে সুবিধা হয়েছে, আরিয়ানও খেলাধুলার সাথী পায়। ও যেহেতু একা একা থাকতো, মানে কোনো আত্মীয়র বাড়িতে গেলে বাচ্চা কাচ্চা পেলেও বাড়িতেই আসতে চাইতো না। তো যাই হোক, দুই দিক দিয়েই সুবিধা। তো গতকালকে যে জায়গাটা আমি কুড়ে রাখছিলাম, রাতের বেলা তেমন একটা বৃষ্টি হয় নাই, সকালের দিকে ওই যে টুকটাক হালকা বৃষ্টিতে দেখুন মাটিটা হালকা হালকা একটু ভিজছে, তবে পুরোপুরি ভিজে নাই।
পাতলা সেট দে হল না।
ও তো এ জানে।
বেশ তলটা গিয়ে আবার দলা বার করিস না। ইয়েস ইয়েস
তো হে কাম করে মাছ মাঝখানে গাছ ধরিলেন।
তো জুবাইরকে ডেকে নিয়ে আনলাম। আমি একটু সময় কাজ করেই হাঁপিয়ে গেছি। জুবাইরকে বললাম মাটিটা একটু কুড়ে নরম করে দেওয়ার জন্য,
তো দিছি।
আমার জুরি গুরু বরাইলি
যদিও মাটিটা আগের একবার কুড়া। তো যাই হোক, মাটিটা এখন প্রায় রেডি হয়ে গেছে। আমি সাইড দিয়ে নালা কেটে দিচ্ছি, কারণ ওই জায়গাটা একটু নিচু, বৃষ্টির পানি সবকিছু আর কি পাহাড়ের উপরের পানিটা ওইদিকে নেমে আসে, তো বৃষ্টির পানির জন্য সবকিছু নষ্ট হয়ে যায়। তাই চারপাশে আর কি নালা কেটে তারপরে এখানে আমি কিছু ডাঁটা শাকের বীজ লাগাবো। তো আমার যাওয়া আসছেন আজকে, তো সবাই মিলে গল্প করে করে কাজটা করে নিচ্ছি, ভালোই লাগতেছে। আর এখানে একটু বেশি করে জায়গা আমি রেডি করছি। আর এই যে আমি বাজার থেকে আবারও আহ ডাঁটা শাকের আর কি বীজ কিনে আনছি, দুই প্যাকেট আনছি, একটু ঘন করেই লাগাবো, কারণ এখন তো বৃষ্টির সিজন, অনেক সময় বৃষ্টি হলে দেখা যায় অনেকটা বীজ আর কি পানির সাথে ধুয়ে চলে যায়। তো ওই জন্য একটু বেশি করে বীজ আনলাম, একটু ঘন করেই লাগিয়ে দিচ্ছি। যদিও ডাঁটা খেতে আমাদের ঘরে কেউ এমন তেমন একটা পছন্দ করেন না, তবে যে ডাঁটা গাছগুলো যখন একেবারে ছোটো ছোটো থাকে তখন পাতাগুলো আর কি শাক হিসাবে ভাজি করে খেতে আর সবাই কম বেশি পছন্দ করেন, আর আমি তো অনেক বেশি পছন্দ করি। আমার বাবাও যে কোনো ধরনের শাক ভাজি খেতে পছন্দ করেন, আর আমি হয়েছি ঠিক বাবার মতন। শাক ভাজি হলে আর সাথে একটু ডাল হলে আর কিছু লাগে না, হয়ে যায়। তো যাই হোক, বাগানের কাজ শেষ করে গোসল করলাম, তারপরে যে গড়ে এসে বসছি। তো গড়ে এসে দেখি আরিয়ান আমার ছোট বিলাইটার এই যে কপালের মধ্যে লাল টিপ দিয়ে দিয়েছে কালার দিয়ে। তো <clears throat> তারপরে আমি বসে বসে দুষ্টামি করে এখন বিলাইটার পায়ের মধ্যে একটু আলতা পরিয়ে দিচ্ছি। দেখুন, আলতা না, আসলে ওটা একটা কালার, আরিয়ানের ড্রয়িং এর কালার। তো কালার দিয়ে আর কি আমি ওর পায়ের মধ্যে একটু আলতা দিলাম। আর আরিয়ান বিলাইটার কি অবস্থা করেছে দেখুন, কপালের মধ্যে সিঁদুর পরিয়ে দিয়েছে, টিপ দিয়ে দিয়েছে। তো যাই হোক, এটা একটা দুষ্টামি ছাড়া আর কিছুই না। বিলাইটা যেহেতু সাদা, মানে ভালোই লাগতেছে, খারাপ না। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর বেশি দূরে না। তো সন্ধ্যার পরে দেখুন আমরা রেডি হয়ে আমার ননাসের বাসায় চলে যাচ্ছি। মানে আমরা দুই যা, আরিয়ানের বাবা আর দুই তিনটা বাচ্চা কাচ্চাকে আর কি সাথে নিচ্ছি। রাতের অন্ধকারে আহ আসছিলাম আর কি, আমার ননাস অসুস্থ, তো ননাসকে দেখার জন্য একটু অসুস্থ খবর পেলাম, তাই ভাবলাম রাতের বেলায় চলে যাই, যেহেতু দিনের বেলা আরিয়ানের বাবার আবার স্কুলে থাকে। তো আরিয়ানের বাবা কোথাও যেতে চাইলে বেশিরভাগ রাতের বেলা যেতে পছন্দ করেন। রাতের বেলাটা আসলে একেবারে ফ্রি টাইম, তেমন কোনো কাজও থাকে না। আর সন্ধ্যার দিকে গেলে তারপরে দেখা যায় দশটা এগারোটার দিকে বাসায় ফিরে এসে ঘুমিয়ে গেলে সমস্যা নেই। সামনে একটু জায়গায় রাস্তা খারাপ ছিল, তাই চার পাঁচ মিনিটের রাস্তা হেঁটে যে ননাসের বাসায় প্রায় পৌঁছে গেছি।
হ্যাঁ যাইতে। আরে মামি।
এখানে এলাম এখন এই যে জমিয়ে গরম গরম ক্রিম বোন দিয়ে আহ গরুর দুধের চা খাচ্ছি, মানে সবাই মিলে গল্প করে করে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।